কেশবপুরে সাংবাদিক সোহেল পারভেজকে সন্ত্রাসী কর্তৃক হামলার প্রতিবাদে মানববন্ধন।
যশোরের কেশবপুরে দৈনিক সকালের সময় কেশবপুর প্রতিনিধি সাপ্তাহিক দেশজনতার কথা র মফস্বল সম্পাদক কেশবপুর উপজেলা খেলাঘর আসরের দপ্তর সম্পাদক সাংবাদিক সোহেল পারভেজের উপর সন্ত্রাসী কর্তৃক হামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বিকেলে কেশবপুর শহরের গাজীর মোড় চত্বরে সাপ্তাহিক দেশজনতার কথা র আয়োজনে।
ওই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তৃতা করেন কেশবপুর উপজেলা খেলাঘর আসরের সভাপতি আব্দুল মজিদ, সাধারণ সম্পাদক সৈয়দ আকমল আলী, যুগ্ম সম্পাদক রবিউল ইসলাম, মানব মণ্ডল, সাংবাদিক সোহেল পারভেজের পিতা আলহাজ শাহাদাত হোসেন প্রমুখ। এ সময় উপস্থিত ছিলেন দৈনিক প্রথম আলো পত্রিকার কেশবপুর প্রতিনিধি দিলীপ মোদক, দৈনিক সত্যপাঠ পত্রিকার প্রতিনিধি আবু বক্কর সিদ্দিক, দৈনিক আজকের সংবাদ পত্রিকার কেশবপুর প্রতিনিধি পরেশ দেবনাথ, সামাজিক সংগঠনের সদস্য নুরুল ইসলাম রিপন সহ বিভিন্ন সংবাদপত্রের প্রতিনিধিবৃন্দ। মানববন্ধনে বক্তারা সাংবাদিক সোহেল পারভেজের উপর যে সকল চিহ্নিত সন্ত্রাসীরা মারপিট করে হত্যার চেষ্টা করেছিল তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বক্তারা আরও বলেন, সকল সাংবাদিক স্বাধীনভাবে সাংবাদিকতা করতে পারে তার জন্য বর্তমান সরকারের কাছে আবেদন জানান। উল্লেখ্য, গত আঠেরোই এপ্রিল শুক্রবার সন্ধ্যায় এলাকার চিহ্নিত সন্ত্রাসীদের হাতে মারপিটের শিকার হয়ে কেশবপুর হাসপাতালের ভর্তি হয়। এখনও চিকিৎসাধীন অবস্থায় সাংবাদিক সোহেল পারভেজ হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন। এলাকায় দখলবাজি, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ড পত্রিকায় প্রকাশ করার অপরাধে ওই সাংবাদিককে বেধড়ক মারপিট করা হয়েছে। গত রোববার বিশে এপ্রিল এ ঘটনায় সাংবাদিকের বাবা কেশবপুর থানায় ও সেনা ক্যাম্পে একটি লিখিত অভিযোগ করেন। অভিযোগ পেয়েও প্রশাসন কোন ব্যবস্থা গ্রহণ করতে দেখা যায়নি। সন্ত্রাসীরা প্রভাবশালী নেতা মঙ্গলকোট ইউনিয়ন বিএনপি সভাপতি মোস্তাক আহমেদের লোক হওয়ায় একাধিক অনিয়ম, দখলবাজি, চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ড নিয়ে পত্রিকায় খবর প্রকাশ করার অপরাধে শুক্রবার সন্ধ্যায় এলাকার পাথরা বাজার মাসুকের চায়ের দোকানের সামনে পেয়ে এলাকার ইমরান গাজী, তৈয়বুর শেখ ওরফে তপু, শাহিন বিশ্বাস, সাদ্দাম বিশ্বাস ও ফারুক সর্দার তার উপর চড়াও হয়। তিনি কেন বিভিন্ন সময়ে খবর লেখেন এবং এলাকার একটি সালিশের বিষয়ে কেন হস্তক্ষেপ করেছেন, এই কথার জবাব জানতে চেয়ে সন্ত্রাসীরা তার উপর হামলা করে বেধড়ক মারপিট শুরু করে। এ সময় লাঠি ও রড হাতুড়ি দিয়ে তার উপর হামলা করে। মারপিটের এক পর্যায়ে ওই সাংবাদিক রাস্তার উপরে জ্ঞান হারিয়ে পড়ে যান। সেখানে থেকে তাকে টেনে হিঁচড়ে খেলার মাঠের মধ্যে নিয়ে যায় এবং আরও এক দফা মারপিট করে ফেলে রেখে দেয়।
এবং সোহেল পারভেজ আমার দেশ জনতা পত্রিকার মফস্বল সম্পাদক হিসাবে তার প্রতি যে আমার একটু ন্যূনতম দায়িত্ব আছে আমার একজন কর্মী হিসেবে, আমি সেই কর্মীর প্রতি সহানুভূতি দেখিয়ে।
সাংবাদিক সোহেল পারভেজকে কয়েকবার মারপিট করে হত্যার চেষ্টা করে এবং অব্যাহত রেখে চলেছে। সাংবাদিকের পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে। সাংবাদিক সোহেল পারভেজ কেশবপুর উপজেলার মঙ্গলকোট ইউনিয়নের চুয়াডাঙ্গা গ্রামের শাহাদাত হোসেন জোয়ারদারের বড় ছেলে। এ ঘটনায় সোহেল পারভেজ নিজে বাদী হয়ে পাঁচজনকে অভিযুক্ত করে কেশবপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে। এ ব্যাপারে কেশবপুর থানার অফিসার ইনচার্জ জানান, এ বিষয়ে একটি অভিযোগ পেয়েছি, তদন্তপূর্বক আইনগত ব্যবস্থা নেওয়া হবে।